যে যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত দশটি বিশটি সংস্কার কমিশন করুক না কেন, যত সংস্কার করুক না কেন, এদেশে কোনো সংস্কারে কোনো লাভ হবে না। যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান, আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন, আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে, বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা, এই সব কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে। বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা, আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়িক অথবা সমাজের নেতাদের কথা বলছি না, আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষের, যারা হাটে মাঠে ঘাটে ফসলের ক্ষেতে রাজপথে রিক্সা চালান, যারা যারা গার্মেন্টসে যে নারীরা পরিশ্রম করে এদেশের উন্নতির, আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন, তার মূলে যে নারীরা রয়েছে লক্ষ লক্ষ, আমি তাদের কথা বলছি। তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা নয়। তাদের আকাঙ্ক্ষা অত্যাশ্চর্যভাবে আমি পাঁচ বছর পরে একটু ভোট দেব। নতুন প্রজন্মের কথা আপনারা বলেন, কোথায় নতুন প্রজন্ম? আজকে বিগত পনেরো থেকে বিশ বছর বা বিগত প্রায় কয়েক দশক, দুই দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছে? পারেনি। আপনি বাংলাদেশের যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি, তাদের সামনে দু হাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন। এক হাতে উপস্থাপন করুন অর্থ, বিত্ত, বৈভব, আমি যেটা বলেছি সম্পদ, ক্ষমতা। আমাদের মতো নেতাদের কাছে নয়, নেতাদের কাছে বলছি। অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা তুমি উপভোগ করবে, এবং এর সঙ্গে একটা কন্ডিশন দিন যে তুমি দুটো কিন্তু একসঙ্গে পাবে না, তোমাকে যে কোনো একটি তোমাকে। আপনারা অবাক বিস্ময়ে লক্ষ্য করবেন, তৃণমূলের মানুষ খেতে পায় না, দুমুঠো কষ্ট করে রাতের খাবার জোগাড় করে। তারা বলবে আমি অর্থবিত্ত বৈভব সম্পদ চাই না, আমি ভোটের অধিকার চাই। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্য। দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা, পজিশন, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এগুলোর পিছনে। আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার, খুব ভালো কথা, সংস্কার তো লাগবেই।
কিছু মনে করবেন না, হয়তো আমার কথা বলা জানি না কতদূর সঠিক হবে, আমি স্পষ্ট ভাষায় আমি ফ্র্যাঙ্কলি একথা বলে দিই যে যতক্ষন পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত দশটি বিশটি সংস্কার কমিশন করুক না কেন, যত সংস্কার করুক না কেন, এদেশে কোনো সংস্কারে কোনো লাভ হবে না। যে আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার করতে।